যদি বিচার চান তাহলে আমাদের স্লোগান দিতে হবে, রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বন্ধুরা, আমাদের এই স্লোগানে ধাবিত হতে হবে। ভারতীয় আগ্রাসন যদি আমরা প্রতিরোধ করতে না পারি তাহলে কোনো কিছুর বিচার হবে না, এটাই হলো বাস্তবতা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয় আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই। কিন্তু মান্না ভাই বক্তব্য দেওয়ার আগে আহসান হাবিব লিঙ্কন ভাইকে আমি আসতে বলছি এবং তরিকুল ইসলাম ভাইকে, তারা কারাগার থেকে বেরিয়েছে, মান্না ভাই একটি ফুল দিয়ে বরণ করে নেবেন। ভাই আসেন, ভাই ভাই ক্যামেরা। বন্ধুরা, আমাদের সাবেক এমপি, জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব, উনি অসুস্থ ছিলেন, কারাগারে ছিলেন, কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আমরা আজকে এই সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশের যে সকল নির্যাতিত মানুষ যারা কারাগারে থাকবেন, আমরা কোনো এসি রুমে তাদেরকে বরণ করব না। আমরা রাজপথ থেকে বরণ করে রাজপথে আন্দোলন করে আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব, ভারতীয় সরকারকে আমরা উৎখাত করব, এটাই আমাদের শপথ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের।